তার বসবাস দিনে রাতে দেহ ঘরের পিঞ্জিরাতে, তার বসবাস দিনে রাতে, তার চেয়ে আপন নেই কেহ মন, তার চেয়ে আপন নেই কেহ মন। বুঝবি সবই গেলে পরপারে, তোরে বানাইল সেজন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইল সেজন তুই ভুইলা রইলি তারে। লা ইলাহা ইল্লাল্লাহ। চেপে আসেন আর মহব্বতে পড়েন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি, জি। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে শুনেন। স্বেচ্ছাসেবক ভাইরা আমার, আজকের জন্য ব্যাগ হাতে নিয়েছে রে মুসলমান, সবাই পকেটের মধ্যে একটু করে হাত দেন। পকেটের মধ্যে হাত দিয়া স্বেচ্ছাসেবক ভাইদের ব্যাগের মধ্যে আপনারা দান করেন। আমি গুনাহগার। ভাই, ঢুকছে, ঢুকছে? হ্যাঁ, সবাই, সবাই পকেটে হাত দেন আর নিয়ত করেন, রব্বুল আলামিন আল্লাহ, তোমার একজন অন্ধ মানুষ, আল্লাহ গো, তোমার পৃথিবী কোনোদিন দেখে নাই, এরপরে নিজের খাওয়ার জন্য হাত বাড়ায় নাই। ওগো আমার মুসলমান ভাই, গাড়ি কিনতে কারোর কাছে হাত বাড়াই নাই, বাড়ি করতে কারোর কাছে হাত বাড়াই নাই রে মুসলমান। আল্লাহর জান্নাতে একটা জায়গা নেওয়ার জন্য আপনাদের কাছে হাত বাড়াইছি। প্যান্ডেলে যত মুসলমান ভাই আছেন, দয়া করে একটু একটু করে সহযোগিতা করেন, 100 দেন, 200 দেন, 500 দেন, 1000 দেন। ওরে মুসলমান ভাই আমার, এদেশের পত্র পত্রিকাগুলো তো শিরোনাম করে যে কিনা হাসপাতালে জায়গা নাই, তার চাইতে মানুষ বেশি, রোগী বেশি। এদেশের পত্র পত্রিকাগুলো জায়গা করে যে কিনা এদেশে জেলখানায় যতগুলো মানুষের জায়গা নাই, তার চাইতে বন্দি বেশি। কিন্তু মুসলমান ভাই আমার, এদেশের হাফিজিয়া মাদ্রাসাগুলোতে তার চাইতে বেশি জায়গা শর্ট, জায়গার এত বেশি ক্রাইসিস, বাচ্চারা দুই দিকে মাথা দেয়, একদিকেই পা দেয়।